জনপ্রিয় অনলাইন সময়ের কণ্ঠস্বরের এক যুগ পূর্তি উপলক্ষে অনলাইন পোর্টালটির সাথে সংশ্লিষ্ট মালিক, সাংবাদিক, কলাকুশলী, পাঠক সহ সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে প্রিন্টেড পত্রিকার পাশাপাশি বিশেষ করে বাংলাদেশেও পৃথিবীর অন্যান্য দেশের ন্যায় অনলাইন খুব সহজেই দ্রুত সময়ের মধ্যে পাঠকের কাছে বিভিন্ন সংবাদগুলো তুলে ধরছে এবং সময়ের কণ্ঠস্বর এক্ষেত্রে বিভিন্ন সংবাদ পরিবেশনের ক্ষেত্রে, আপডেট দেওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা আশা করব যে আগামীর দিনগুলোতেও তাদের এই যাত্রা অব্যাহত থাকবে। বিশেষ করে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে মুক্ত সাংবাদিকতা এবং স্বাধীন গণমাধ্যমের যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেটিকে কাজে লাগিয়ে সত্য প্রকাশের ক্ষেত্রে তারা আপোষহীনভাবে তাদের সংবাদ পরিবেশন করবে এবং একই সাথে জনগণের বিভিন্ন ধরনের সমস্যা, সামাজিক, জাতীয়, সেগুলো তুলে ধরে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটা সমাধানেরও ওয়ে খুঁজে বের করবে, যেটা তাদেরকে আরও জনপ্রিয় করে তুলবে এবং তাদের বিশ্বস্ততা ও গ্রহণযোগ্যতাকে আরও মানুষের কাছে বাড়িয়ে তুলবে। আবারও তাদের একযুগ পূর্তিতে এই অনলাইন পোর্টালটির সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।